আপনারা জানেন যে দীর্ঘ 33 বছর পর আসলে 11ই সেপ্টেম্বর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই জাকসু নির্বাচনে খুবই একটা বড় কিন্তু একটা কনসার্নের বিষয় কারা প্রার্থিতা করছে। এবং আপনারা জানেন যে নির্বাচনী আচরণী বিধিমালা এটা উল্লেখ করা আছে যে কোনো মাদকাসক্ত ব্যক্তি কিন্তু প্রার্থী হতে পারবে না। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি মাদকাসক্ত কি না সেটা হচ্ছে নিশ্চিতের ক্ষেত্রে কিন্তু প্রশাসন যথাযথ ভূমিকা পালন করেনি বা পদক্ষেপ নেয়নি। আপনারা জানেন যে নির্বাচনী আচরণী বিধিমালা আছে সেটার যে প্রস্তাবনা ছিল সেখানে কিন্তু বলা ছিল যে প্রত্যেকটা প্রার্থীকে বাধ্যতামূলক dop test করতে হবে, কিন্তু পরবর্তীতে সেটা যখন চূড়ান্ত করা হয় তখন সেই বাধ্যবাধকতাটাকে উঠিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে শুধুমাত্র যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে শুধুমাত্র তাদেরকেই dop test করা হবে। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে কিন্তু এটা খুবই একটা গ্রেট কনসার্নের বিষয় যে এত এত প্রার্থী হচ্ছে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছে, আমরা আসলে জানবো কিভাবে যে একজন প্রার্থী কি সে কি মাদকাসক্ত কি না, সে কি গোপনে মাদক গ্রহণ করে কি না। তো এটা নিশ্চিতের ক্ষেত্রে কিন্তু প্রশাসনের অবশ্যই উচিত ছিল যে প্রত্যেকটা প্রার্থীকে যাতে তারা বাধ্যতামূলক dop test গ্রহণ করে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন আসলে সে ব্যবস্থাটা গ্রহণ করেনি। আপনারা জানেন যে রাকসু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু রাকসু নির্বাচন কমিটি কিন্তু এই উদ্যোগটা গ্রহণ করেছে, যেটা খুবই প্রশংসা করাচ্ছে। কিন্তু আমাদের জাকসু নির্বাচন কমিশন কিন্তু চাইলে এরকম একটা উদ্যোগ গ্রহণ করতে পারতো, কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি না। তো আমি চাই এবং আমি মনে করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীই চায় যে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করার আগে প্রত্যেকটা প্রার্থীর যেন dop test পরীক্ষা করা হয় এবং সেই ডোপ টেস্টের ভিত্তিতেই যেন চূড়ান্ত প্রার্থী তালিকাটা প্রকাশ করা হয়, এবং আমি সেই দাবিটা জানাতেই এখানে আজকে এসেছি। আরও অনেক কনসার্নের বিষয় আছে যেগুলো আসলে প্রশাসনের সদিচ্ছার বিষয়। আপনারা জানেন যে হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ডটা হচ্ছে নিশ্চিত করতে হয়, কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে প্রার্থীরা হচ্ছে তাদের সমর্থকদের নিয়ে হচ্ছে নির্বাচনী আচরণ বিধিমালা লঙ্ঘন করে কিন্তু বিভিন্ন মিটিং করতেছে এবং প্রশাসন কিন্তু সেই বিষয়ে একদমই অনীহা প্রকাশ করছে, সেসব বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যে কর্মকর্তা ইভেন তারাও হচ্ছে নির্বাচনী আচরণের বিধিমালা লঙ্ঘন করছে, এই যেটা কিন্তু একটা প্রশাসন খুব বড় একটা উদাসীনতা প্রকাশ করছে। এবং আমরা চাই যে 33 বছর পর জাকসু নির্বাচন হচ্ছে, এটা যেন অবশ্যই স্বচ্ছ হয়, অবশ্যই ইনক্লুসিভ হয় এবং অবশ্যই যেন প্রত্যেকটা প্রার্থী কিন্তু যাতে মাদকাসক্ত মুক্ত থাকে।